আকমস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট 2002 সাল থেকে শুরু হয়েছে। 2002 সাল থেকে আমরা কন্টিনিউ 23 বছর আমরা মোবাইল ফোন রিপেয়ার শুরু করেছি। কালের বিবর্তনে আমরা মোবাইল ফোন সার্ভিসিংয়ের সাথে ল্যাপটপ, সিসি ক্যামেরা এবং প্রিন্টারটা নিয়ে এসেছি আমরা। এই মোবাইল ফোন সার্ভিসিংয়ের জন্য আমরা দুইটি কোর্স এখানে প্রোভাইড করছি, একটি হচ্ছে হার্ডওয়্যার, একটি সফটওয়্যার। হার্ডওয়্যারের জন্য হচ্ছে 2 মাসের একটি কোর্স, যেটি বেসিক থেকে অ্যাডভান্স হয়ে থাকে, এবং সফটওয়্যারের জন্য একটি 1.5 মাসের একটি কোর্স, যেখানে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত হয়ে থাকে। যারা এখানে আসেন তারা এই দুইটি কোর্স একই সাথে করতে পারেন। যদি একই সাথে তারা কোর্সকে রান করেন তাদের জন্য সময় হয়ে থাকে প্রতিদিন 4 ঘন্টা করে এবং 6 ঘন্টা তাদের জন্য প্র্যাকটিসের সময় থেকে যায়।
ওকে ভিউয়ার্স, যারা হচ্ছে মোবাইল রিপেয়ারিং অ্যান্ড টেকনিক্যাল সেক্টরে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আমরা কিন্তু আজকে চলে আসছি বাংলাদেশের সর্বপ্রথম মোবাইল রিপেয়ারিং ট্রেনিং সেন্টার, যেটা বর্তমানে একটা ইনস্টিটিউটে কিন্তু রূপান্তরিত হয়েছে। আকমস নামে কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয় দেখতে পাচ্ছি। আচ্ছা স্যার, আমাকে একটা বিষয় যেটা বলছিলেন যে দক্ষতা উন্নয়নের কথাটা আপনি যেটা বলছিলেন, সকল বয়সের মানুষ কি আসতে পারবে?
এখানে যে মোবাইল ফোন সার্ভিসিং, এটা একটা টেকনোলজি, যেখানে স্কিল হওয়ার জন্য এখানে আসে যে কোনো পেশার, যে কোনো বয়সের, যে কোনো লেভেল থেকে যারা আসতে পারে। আমাদের এখানে যারা আসেন খুব কম বয়স থেকে শুরু করে 65 বছর পর্যন্ত আমাদের এখানে আছে, যারা এখানে প্রশিক্ষণ নিয়ে দেশে এবং দেশের বাইরে তারা কাজ করে যাচ্ছেন।
আর দেখতে পাচ্ছি চমৎকার আপনাদের একেবারে ডিজিটাল ক্লাসরুম আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যারা মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং এর কথা ভাবছেন, আপনাদের জন্য কিন্তু হতে পারে আকমলস একটা চমৎকার সুযোগ। একেবারে সম্পূর্ণ হাতে কলমে শিখতে পারবে, তাই তো?
জি, আমাদের এখানে যে বিষয়টা হয়ে থাকে, আমরা একটা লাইভ ফোন দিয়ে কাজ করে থাকি, অর্থাৎ কাস্টমার যে ফোনগুলো থাকে, যেখানে প্রবলেমগুলো থাকে সেখানে ট্রাবল শ্যুট করে আমরা ডিজিটাল বোর্ডে আমরা সেইগুলোকে ট্রাবল শ্যুট করে ট্রাবল শ্যুটের পরিমাণগুলো দেখি, তারপরে তারা রিপেয়ার করে তারা তাদের দক্ষ অর্জন করতে পারে।
ওকে, তো যারা মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং সেক্টরে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিস্তারিত জানতে হলে চলে আসতে হবে
আকমস টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট, 614 নাহার প্লাজা, হাতিরপুল, ঢাকা।